আমাদের যে ড্রোনের ভিডিও দেখলেন, ওইটা পুরোপুরি ভিডিওটা আপনাদের কাছে দিতে পারিনি, কেন কি আমাদের এই ড্রোনের ল্যান্ডিং ভিডিওটা অনেকটাই খারাপ আসছে, কেন কি আমাদের ড্রোনটা ল্যান্ডিং করতে পারছে না, সেইভাবে সক্ষম হতে পারছে না। তো এই ড্রোনটা আমরা খালি জাস্ট এখানে চেক করতে এলাম যে আমাদের যে ড্রোনটা যে বানিয়েছি এটা উড়ছে কিনা। তা জাস্ট আমাদের ড্রোনটা কিন্তু উড়ে দিতে পারিনি, কেন কি আমাদের এই ড্রোনের ল্যান্ডিং ভিডিওটা অনেকটাই খারাপ আসছে, কেন কি আমাদের ড্রোনটা ল্যান্ডিং করতে পারছে না, সেইভাবে সক্ষম হতে পারছে না। তো এই ড্রোনটা আমরা খালি জাস্ট এখানে চেক করতে এলাম যে আমাদের যে ড্রোনটা যে বানিয়েছি এটা উড়ছে কিনা। তা জাস্ট আমাদের ড্রোনটা কিন্তু উড়ে গেছে, কিন্তু ল্যান্ডিংয়ের এটা অনেকটাই সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। এটা আরও অনেক প্রচেষ্টা বাড়াতে হবে।